গরুর মাংস গরু সবার সামনেই জবাই করে এবং গরুর কোয়ালিটিটাও ভালো, আমরা দেখে শুনে নিতে পারি।
আচ্ছা
আর এখানে পছন্দ যেটা করি আমরা সেটাই দেয় ওখান থেকে আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কিন্তু। ভাই কোন থানাতে আছেন?
ভাসানটেক থানায়।
মাশাআল্লাহ, দেখেন মাথাটা কয় কেজি হয়েছে ভাই, মাপা হয়েছে?
না মাপি নাই, তবে এক মনের কাছাকাছি আছে।
এক মনের কাছাকাছি আছে, মানে 35 ধরা যায়,
হ্যাঁ এরকম 35 প্লাসই হইব, কম হইব না।
35 প্লাস হবে।
ওজন আছে না মহিষের মাথা ওজন হয়।
এখন কি ওজন হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি লাইভ ওজনে যদি কেউ নেয় তাহলে কত করে দেন আপনারা?
লাইভ ওজনে এই পর্যন্ত বেচা হয় নাই, কাইটাই বিক্রি করে।
কাইটেই বিক্রি করেন?
কেউ নিবে না তো লাইভ ওজনে, কি মানে কেন নিবে? শিং আছে, দাঁত আছে, এটা আছে, ওটা আছে, খাইতে পারবে না তো, অর্ধেক খাইতে পারবো অর্ধেক।
হ্যাঁ, যাক সুন্দর। হ্যাঁ দেখেন এই যে উজ্জ্বল ভাইয়ের কাটিং কিন্তু আমি ফার্স্ট দেখতেছি। দেখেন আজকে উজ্জ্বল ভাই বসে গেছে, কালারটা তো ভাই সুন্দর আসছে আজকে।
ভাড়া বাড়ি আগুন কালার, আগুন সুন্দর 3 কেজি করে দিতে পারে।
মাশাআল্লাহ। পা তো ভাই বিক্রি হয়ে গেছে মনে হয় আগেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পা বিক্রি হয়েছে।
যেটা অর্ডারের ছিল, অর্ডারের একটা ছিল ভাই, ওইটা হয়ে গেছে না?
হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ
মানে সব মিলে এখন আর দুইটা রান আছে খালি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন আজকে কিন্তু উজ্জ্বল ভাই ভীষণ পরিমাণ ব্যস্ত। কলিজাটা কি ভাই এখনো শেষ হয় নাই?
এই অল্প একটু আছে তো ভাই,
কত করে ছাড়ছেন আজকে কলিজা?
এই মহিষের দামি, গোছের দামি।
গোসের দামি 730। যাক মাশাআল্লাহ। এ পাশে কিন্তু অনেক আঙ্কেলরাও কিন্তু আছে, একটু কথা বলি যদি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমার বাসা বাউনিয়াবাদ বলে।
আচ্ছা, এ ব্লক।
মহিষের চোখে গেলে অ্যালার্জি হয় না।
জি, সব সময় আসি।
আচ্ছা, সবসময় আসা হয় এখানে? কেমন মনে হয় দাম হিসাবে এবং মান হিসাবে?
না মাশাআল্লাহ, আমাদের সাথে খুবই ভালো করে, ভালো আছে, ভালোই নেই।
আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে?
অনেক দিন, আজকে 20-25 বছর ধরে তো ওই দোকানদারি করার শুরু থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগে ওনার বাবা করতো, এখন তারপর বাবার আমল থেকেই।
ওই কর্ম যখন বাচ্চা ছিল ওই পর্যন্ত ওদের সাথে সম্পর্ক।
আচ্ছা, সুন্দর। কেমন ওজন হয়েছে ভাই মহিষটার?
10 মণ হয়েছে, 1 কেজি কম। ভালো হয়েছে ভাই, একেবারে পারফেক্ট।
যা টার্গেট হয়েছিল তাই তো মনে। যাক মাশাআল্লাহ, অফার তো ওইটা চলতেছে 730-এই তো নাকি?
730 বেচলো লাভ হবে 30,000,
মাশাআল্লাহ, বলেই দিলেন ভাই, এটা কি ছাড়তে পারবো তো নাকি?
সত্যি কথা।
যাক
লাভ হইব, লাভ হইব 30,000।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাই কিন্তু ভাই আজকে একটা অফারের ইয়া ছিল কিন্তু 16ই ডিসেম্বরে
বেলা 12টার পর, 12টার পর,
হবে নাকি?
হ্যাঁ 12টার পর ঘোষণা হবে।
আচ্ছা, 12টার পরে কিন্তু ঘোষণা দিয়ে দিবে। আপনার পেজই প্রথম পাবো আমরা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ পাবেন আমার পেজে।
আচ্ছা, গরু কয়টা হইলো ভাই আজকে? দেখেন
গাড়ির চাবি, গরু গেছে তো মেলাটি, কয়টা গেছে নিজেও কইতে পারি না।
অগণিত।
অগণিত কয়েকটা গেছে নিজেও কইতে পারি না।
দেখেন বন্ধুরা,
হ্যাঁ 8,800।
উজ্জ্বল ভাই কিন্তু আজকে নিজেই বসে গেছে। এই পাশটাতে কিন্তু ক্রেতারাও আসতেছে মহিষের মাংস সংগ্রহ করার জন্য।
হ্যাঁ দেন।
8, 9।
গোসের কোয়ালিটি দেখছেন?
ভাই কি মহিষের মাংস সংগ্রহ করলেন?
হ্যাঁ, মহিষ।
কয় কেজি?
1.5 ঘন্টা দাঁড়ায় ছিল, 1.5 ঘন্টা,
12 কেজি।
কয় কেজি?
12 কেজি, 12 কেজি।
12 কেজি। কত করে নিলেন?
1.5 ঘন্টা দাঁড়ায় আসলো।
730।
মাশাআল্লাহ। কেমন মনে হইলো কোয়ালিটি আজকে?
আছে মোটামুটি ভালোই।
1500।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পাশে কিন্তু আরেক ভাই আছে। ভাই কি মাংস সংগ্রহ করতে আসছেন?
নিতে আইছি, আমরা নিয়ে নিব।
আচ্ছা, কি গরু না মহিষ?
মহিষ।
কেমন মনে হচ্ছে মাংস দেখে?
মাংস তো ভালোই।
গরুর মাংস কি সংগ্রহ করা হয় উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ হয়।
কত করে নেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে?
এই 650।
600?
650।
উনি তো 630 টাকা বিক্রি করেন।
630 টাকা।
আচ্ছা, কেমন মনে হয় দাম হিসাবে মান?
ভালো ভালো।
মাশাআল্লাহ। এই যে পাশে কিন্তু আরো এক ভাই আছে, একটু কথা বলি যদি। এই যে ভাই কিন্তু মাংস নিয়ে গেল। ভাই কি মহিষের মাংস সংগ্রহ করলেন?
মহিষের মাংস
আচ্ছা, কত করে নিলেন?
730।
কেমন মনে হলো কোয়ালিটি?
ভালো।
মাশাআল্লাহ। সবসময় নেওয়া হয়?
হ্যাঁ, সবসময় নেওয়া হয়।
যাক মাশাআল্লাহ। এই যে একটু ভাইয়ের সাথে কথা বলি, কোন জায়গা থেকে আসা হয়েছিল ভাইয়া?
মিরপুর 1
মিরপুর 1 নাম্বার থেকে। ওখানে কি দোকান নাই?
আছে, কিন্তু এখানে দাম কম, তো এখান থেকে সবসময় নেওয়া হয়।
আচ্ছা, সবসময় নেওয়া হয়। কেমন মনে হয় দাম হিসাবে?
আর দাম হিসাবে কোয়ালিটি অনেক ভালো, আসলে অনেক ভালো।
ভালো না? আচ্ছা, অনেকে তো বলে দুইটাই।
মহিষ মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি, দুটাই।
যাক, মহিষ কতটুকু সংগ্রহ করা হলো?
মহিষ নিয়েছি 5 কেজি, গরুর মাংস নিয়েছি 6 কেজি।
6 কেজি। যাক, অনেকগুলো মাংস কিন্তু সংগ্রহ করলো ভাইয়া মিরপুর 11 নাম্বার থেকে। ওখানে কেমন দামে মাংস বিক্রি করে আমরা যদি একটু জানি।
ওখানে 780 এরকম 800 টাকা বিক্রি করে।
সেই মাংসের মান আর এই মাংসের মান যদি আমরা একটু জানতে চাই, কেমন মনে হয়
মাংসের মান একই, কিন্তু এখানে দাম বেশি, এখানে দাম কম, পার্থক্যটা এখানেই।
এখানে? আচ্ছা, সুন্দর সুন্দর কিন্তু।
730 টাকা কেজি, 1500 টাকার মিলাই দিছে আপনি।
এই যে আঙ্কেল কিন্তু মাংস সংগ্রহ করলো। কতটুকু নিলেন আঙ্কেল?
2 কেজি নিয়েছি।
আচ্ছা, সবসময় নেওয়া হয়?
না, আমি নতুন আসছি, আমার বাল বাচ্চা মহিষের গোশত পছন্দ করে, এই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা
আমি অনেকদিন এখান থেকে গরু গোশত নিই, ভালো গরু গোশত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভালো গরু গোশত।
অন্য জায়গা থেকে তো একটু কমই মনে হয় উজ্জ্বল ভাইয়ের দোকানে,
হ্যাঁ, অন্য জায়গাতে একটু কম, মানও ভালো।
মানও ভালো। মাশাআল্লাহ, সুন্দর কথা কিন্তু। এই যে ভাইরাও কিন্তু এখানে বসে আছে। ভাই সালাম আলাইকুম, কখন আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আছি 6টা বাজে ভাই।
6টা বাজে আসছেন। আচ্ছা, কালকের থেকেই।
সবাই কালকের থেকে ডিউটি করে।
ওই যে ওই ভাইও কিন্তু চলতেছে কাটাকাটি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা সকালের লোক।
কালকের লোক নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। মহিষ তো ভাই মনে হয় দেখতেছি প্রায় শেষ পর্যায়ে তো,
মহিষ আছে আর দুই টুকরা মহিষ, দুইটা রান আছে খালি।
দুইটা রান আছে খালি। যাক, মোটামুটি বেশ ভালো কিন্তু, সুন্দর কিন্তু বেচা বিক্রি হচ্ছে আজকে। উজ্জ্বল ভাই নিজেই বসে গেছে আজকে। আমরা একটু ভাইয়ের সাথে একটু কাটিংটা দেখাই যদি একটু। এই যে দেখেন মাথাটা কয় কেজি হয়েছে? আসসালামু আলাইকুম ভাই, চলতেছে না?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি ভাই।
আচ্ছা, যাওয়া হয়েছিল বাসায় কালকে?
হ্যাঁ, বাজার চলে গেছিলাম না, সকালে আসলাম।
যাক।
কিন্তু আমরা একটু গরুর মাংসের এই পাশটাতে চলে আসতে চাই। দেখেন সিনা কাটতেছে কিন্তু, পুরো আস্ত গরুর সিনা। দেখেন বন্ধুরা, কাটিংটা একটু দেখাই যদি আমরা। সুন্দর। যাক, সবাই কিন্তু আজকে মোটামুটি ব্যস্ত এই পাশটাতে, এবং কয়টা গরু গেছে আজকে কিন্তু হিসাবও হয় নাই। আমরা ওই পাশে যদি একটু ক্রেতা সাধারণের সাথে যদি একটু কথা বলি।
আদর্শনগর।
আচ্ছা, সবসময় আসা হয় এখানে?
জি, আসি।
কেমন মনে হয় দাম হিসাবে মান ঠিকভাবে দিতে পারতেছে তো?
ভালো। জি, ঠিক আছে।
এই পাশে কিন্তু আরেক আপু আছে। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। কাফরুল, উত্তর কাফরুল থেকে।
এত দূর থেকে?
হ্যাঁ, আমরা এখান থেকেই নেই।
আচ্ছা, ওখানে তো কচুক্ষেত বাজারও তো আছে।
কচুক্ষেত বাজার আছে, কিন্তু এই জায়গাটা মান ভালো এবং দামও সহনীয় আছে, এই জন্য এখান থেকেই নেওয়া হয়।
আচ্ছা, আপনারা ভালো বললেই কিন্তু ভালো হবে, কারণ মা বোনেরাই কিন্তু বুঝে আসল জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
অনেকেই বলে যে কম দাম যেহেতু, মানে চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ।
না না না, ওরকম কখনো হয়নি। সবসময় যতবারই নিয়েছি ভালোই পড়ছে।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কি মাংস নিতে আসছেন?
জি,
আচ্ছা, কেমন মনে হয় উজ্জ্বল গোস্ত বিতানের?
ভালোই, ভালো মনে হয়।
ভালো মনে হয়। দাম তো কম না?
দাম একটু কম আছে।
আচ্ছা, যাক, আসসালামু আলাইকুম। আচ্ছা বন্ধুরা, দেখাচ্ছিলাম কিন্তু আজকে উজ্জ্বল গোস্ত বিতানের আপডেট, এবং উজ্জ্বল ভাইয়ের অ্যাড্রেসটা মিরপুর 11 নাম্বার লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, উজ্জ্বল গোস্ত বিতান। যারা চান উজ্জ্বল ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা চান আপনারা সংগ্রহ করতে পারেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে গরু অথবা মহিষের মাংস। সে প্রত্যাশায় আজকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।